ওকে, আর দিও না সালমান, আর দিও না, আর দিও না, ওকে, আর দিও না। জি, আপনারা দেখতেছেন আমাদের সালমান এখন স্পাইরুলিনা পাউডার খাচ্ছে। সো আলহামদুলিল্লাহ, সে অনেক প্রিয় তার, এটা অনেক প্রেমে পড়ছে সে স্পাইরুলিনার। যে এখন সরাই ফেললেই কিন্তু সে কান্নাকাটি শুরু করবে। সরাই ফেলো দেখি, সরাই ফেলো। না, আর খাবে না। ওকে ওকে, আর না, ওকে, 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 আর দেওয়া হবে না। ওকে ওকে, দাও দাও, ওকে ওকে। তো আমি রিকোয়েস্ট করব যারা আছেন গ্রুপে, আপনারা সবাই আপনাদের বাচ্চাকে এইভাবে খাওয়াতে চেষ্টা করবেন। সেটা তাদের যে নিউট্রিশন সাপোর্ট করবে এবং সারাদিন তাদের খাবার নিয়ে অত টেনশন করার দরকার হবে না। আর দিও না, আর দিও না, ওকে ওকে, শেষ শেষ শেষ, আর দিও না, আর দিও না। জি, আপনারা দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। তো সো আশা করি আপনারা আপনাদের বেবিকেও ব্যবহার এই স্পাইরুলিনা খাওয়াবেন ইনশাআল্লাহ। সরাও, হাত সরাও, হাত সরাও। এই যে আমাদের সুমিতা, সুমিতা স্পাইরুলিনা খায় সব সময়।
টাটা।
Yes, tata. আর দিও না, আর দিও না, থাক থাক, আর না, না, ওকে, আর না।
বাবু তো খাই পারবো না, এই যে আমি খাই পারি বসছি, তারপরে ওই আমি খাই পারি, আমি করি।
জি জি, আর দিও না, আর দিও না, ওকে ওকে, আর না, শেষ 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 শেষ। আচ্ছা, দাও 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 দাও। জি, আশা করি আপনারা দেখতে পারছেন যে এটা একদম লাইভ ভিডিও। সো আলহামদুলিল্লাহ, আমাদের সকল বেবি কিন্তু স্পাইরুলিনাকে এইভাবে তারা অ্যাকসেপ্ট করবে। তো আশা করবো আপনারা আপনাদের বেবিকে স্পাইরুলিনা পাউডারটা খাওয়াবেন, কিংবা যাদের কাছে ট্যাবলেট আছে ট্যাবলেটটা গলাইয়া খাওয়াবেন। সো আসলে আমাদের বেবিদের জন্য অনেক বড় একটা সাপোর্ট, তাদের ফুড সাপোর্ট করবে ইনশাআল্লাহ। আর দিও না, ওকে, থাক, সালমানকে আর দিও না, ওকে ওকে সালমান, আর না, আর না, হ্যাঁ হ্যাঁ, ওকে, thank you. তো সো আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখেছেন এবং এটা একদম রিয়েল ভিডিও। আমার সালমান আমার একমাত্র ছেলে, আলহামদুলিল্লাহ। সে স্পিরুলিনা সিরিয়ালকে যথেষ্ট, স্পিরুলিনা সিরিয়াল এবং স্পিরুলিনা পাউডারকে, স্পিরুলিনাকে যথেষ্ট ভালোবাসে। তো আপনারা আপনাদের বেবিকে খাওয়াবেন ইনশাআল্লাহ।